বাবা, নবদ্বীপে একজন ভক্ত ছিল যার নাম ছিল শ্রীধর। ওই শ্রীধরের কাছ থেকে প্রতিদিন মহাপ্রভু তিনি সবজি কিনে নিতেন। আর যখন প্রতিদিন সবজি কিনতেন, মহাপ্রভু কোনোদিন টাকা দেননি। তখন একদিন শ্রীধর মনে মনে ভাবছে, আহারে, আমার পরিবারে আজকে আমার সংসারে বড় অভাব অনটন, আজকে মহাপ্রভু যদি আমার কাছে সবজি নিতে আসে তাহলে আমি মহাপ্রভুকে বলবো আজ যেন আমার টাকা দেয়। আর মহাপ্রভু মনে মনে ভাবছে, শ্রীধর, যেদিন তুমি আমার কাছে টাকা চাইবে সেদিন থেকে আর আমি কোনোদিন তোমার দোকান থেকে সবজি কিনবো না। আর এই কথা বলে মহাপ্রভু যখন চলে গেলে, এবার পরের দিন আবার মহাপ্রভু এসেছেন সবজি কিনতে। আজকে শ্রীধর মহাপ্রভুকে ডেকে বলছে, যখন সবজি নিয়ে চলে যাচ্ছে, আজ মহাপ্রভুর হাতটা ধরে বলছে, প্রভু গো, প্রভু, আজ না আমার সংসারে বড় অভাব অনটন চলছে। অপ্রভু, প্রতিদিন তো তোমায় আমি বিনা পয়সায় সবজি দেই, প্রভু আজ তুমি আমায় একটু টাকা দিয়ে যাবে। শ্রীধর বলছে, টাকা দিয়ে যাবে? মহাপ্রভু বলছে, আরে শ্রীধর, তুই আজ আমার কাছে টাকা চাইছিস, শুন, তুই যখন আজ থেকে আমার কাছে টাকা চাইলি, আজ থেকে আর কোনোদিন তোর দোকানে আমি আর সবজি নিতে আসবো না। এবার এই কথা বলে মহাপ্রভু চলে গেলেন। মা, পরের দিন হঠাৎ শুনতে পেলেন যে মহাপ্রভু তিনি নবদ্বীপ ত্যাগ করে, তিনি বৃন্দাবনে চলে যাচ্ছে। এবার যখন বৃন্দাবনে চলে যাচ্ছে, নবদ্বীপের যত ভক্ত আছে মা, যে যা পারে তা নিয়ে আজকে মহাপ্রভুকে দর্শন করতে আসছে। বলে, আমার মহাপ্রভু আমাদের ছেড়ে ওই বৃন্দাবনে চলে যাবে, জানি না আর কখন আসবে। এবার শ্রীধর কি নিয়ে যাবে মা? কেউ মিষ্টি, কেউ রসগোল্লা, কেউ সন্দেশ, যে যা পারে মহাপ্রভুর সেবার জন্য নিয়ে যাচ্ছে। আর শ্রীধর মনে মনে ভাবছে, প্রভু গো, আমি যে হত দরিদ্র, আমার দেবার মতো কিছু। প্রভু, আমি তোমায় কি দিয়ে ডাকবো আর তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে প্রভু? আমি তো হত দরিদ্র। তখন হঠাৎ করে তাকালো তার বাগানের দিকে, চেয়ে দেখলো ওই যে কলা বাগানের মধ্যে একটা কলা গাছে কলার মোছা পড়েছে। আর ওই কলার মোচাটা পেরে আজকে শ্রীধর কি করেছে, মনে মনে ভাবছে, যদি এই কলার মোচাটা এখন আমি রান্না করি তাহলে তো অনেকে দেরি হয়ে যাবে, যদি প্রভু আমার চলে যায় আর যদি আমি আমার মহাপ্রভুর দর্শন না পাই তাহলে আমার কি গতি হবে। আজকে শ্রীধর যখন নয়নে জলে ভোগবাসী ওই কলার মোচাটা আজকে ভক্ষ মা যে জড়িয়ে ধরে আর নয়নে জলে কাঁদছে, আর ওই নয়নে জলে ওই কলার মোচাটা আজকে প্রেম ভক্তি রসে আজ মেখে গিয়েছে। আবার শ্রীধর গিয়েছে মহাপ্রভুর কাছে, গিয়ে দেখছে যে মহাপ্রভুর অনন্ত ভক্ত ওই মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে আছে, আর শ্রীধর গিয়ে সবার পেছনে দাঁড়িয়েছে। মনে মনে ভাবছে, আমার এই ছেঁড়া বস্ত্র নেই, আমি এত ময়লা কাপড় পরেছি, আমি সেটা নিয়ে মহাপ্রভুর কাছে যাব, আর এই কলার মোছাটা নিয়ে আমি যাব, সবাই দেখে তোমায় হাসবে। শ্রীধর মনে মনে কাঁদছে, কিন্তু বাবা অন্তর্যামী ভগবান, তিনি তো সব জানে। হঠাৎ করে মহাপ্রভু ডাকলেন, শ্রীধর, ও শ্রীধর, তুমি পেছনে দাঁড়িয়ে আসো কেন, আমার সামনে আসো। এই অনন্ত কোটি ভক্ত বাবা সবার পেছনে শ্রীধর দাঁড়িয়ে আছে। সবাই চমকে উঠলো যে এই শ্রীধরটা কে যে মহাপ্রভু আজ তাকে ডাকছে। এবার শ্রীধর পেছন থেকে মহাপ্রভুর দিকে আসলো, এসে আজ মহাপ্রভুর চরণে ধৌত করছে, নয়নে জলে বলছে, দয়াময়, ও দয়াময়, তোমাকে দেবার মতো তো আমার কিছু নাই। দেখো তোমার কত ভক্ত এসেছে, কত কিছু নেই, কিন্তু প্রভু আমার যে দেবার মতো কিছু নাই। প্রভু তুমি আমায় ডেকেছ, আমি যে বড় আনন্দিত হয়েছি প্রভু। প্রভু গো, আমি এই কলার মোছাটা তোমার জন্য এনেছি। আজ শ্রীধরের এই ভক্তি দেখে আজ মহাপ্রভু বলছে, ওরে শ্রীধর, তুই কি জানিস না এই জগতে যেজন আমায় ভক্তি বলে যা দে আমি তাই যে গ্রহণ করি। ওরে শ্রীধর, তোর ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, বল তুই আমার কাছে কি চাস? ও বাবা, ভগবান যদি তোমার কাছে এসে বলে যে বলো তুমি আমার কাছে কি চাও, আমরা সবার আগে চাইবো নিজের ইন্দ্রিয় তৃপ্তি। কিন্তু শ্রীধর বলছে, প্রভু আমি তোমার কাছে কিছু চাই না গো, আমি তোমার কাছে কিছু চাই না, যদি তুমি আমায় দিতে হয় তাহলে দাও, তোমার চরণে ছাড়া আমায় করো না গো।
তোমার চরণ ছাড়া আমায় করো না গো, তোমার চরণ চারা আমায় করো না গো।
শুধু এ জন্মে নয় প্রভু, জন্মে জন্মে
তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
শুধু এ জন্মে নয়,
আহা,
প্রতি জন্মে জন্মে তোমার চরণে ছাড়াই আমার হবাই করো না গো।
ও শুধু এ জন্মে নয়, প্রতি জনমে জনমে তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
তোমার চরণে বড়
আহা,
বড় ভালোবাসি গো,
অনেক ছাড়া আমায় করো না গো।
চরণ বড় ভালোবাসি গো, চরণ চারা করনা গো।
তোমার চরণে বড়
রাধে
ভালোবাসি গো,
রুবেলা
চরণ ছাড়া আমায়
বুকাল ডাটা করে দিছ।
তুমি করো না গো।
চরণ চারা করনা গো, চরণ বড় ভালোবাসি গো।
দয়াময় তোমার চরণে বড় বড় ভালোবাসি গো, তোমার চরণ ছাড়া আমায়
আহা,
হবাই করো না গো।
ও তোমার চরণে বড় বড় ভালোবাসি
জয় মহাপ্রভু কি।
গো, তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
আজ মহাপ্রভুর কাছে চরণ ছাড়া চাইছে না, শ্রীধরকে বলছে, আরে যতবার এই পৃথিবীতে আসবো ততবার তুই আমার ভক্ত হয়ে এই পৃথিবীতে জন্ম নিবে। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল।
প্রেম সে বলো মহাপ্রভু কি।
জয়।